তুমি এত নির্লজ্জ কেন তোমার স্বামীর টাকা তোমার বাবার বাড়িতে গরু কিনা কোরবানি গোস্ত তোমার আপনার টাকা তো নিয়ে নেই দেখছেন নির্লজ্জের মতো মেয়ের জামাইয়ের টাকায় গরু কিনা সেই গরু আপনার বাড়িতে কোরবানি দিবেন তারপর ওইখান থেকে সেই গোস্ত মেয়ের জামাইয়ের বাড়িতে পাঠাবেন কেন

তোমার আব্বুর জন্য হ্যাঁ ওনারা হাটে যাবে তোমাকে নিয়ে যাবে আর কি নাকি আচ্ছা এক কাজ করো ওই যে ঘরে নাকি টাকা রেখে গেছে আমার ছেলে দুই লাখ টাকা টাই না দাও আমি গরু কিনতে যাব কি বুঝলাম না মিজান টাকা রেখে গেছে না দুই লাখ ঘরে আমাকে বইলা গেছে বাবা আমি দুই লাখ টাকা রেখে গেছি আলমারিতে তোমাদের বৌমার কাছ থেকে নেয়া তুমি পছন্দ মতো গরু কিনে নিয়ে এসো ওই টাকা দিয়ে তো গরু কিনতে যেতেছি মানে কি মানে কি আবার এবার বাবার বাড়িতে কুরবানি দিব কিন্তু আমাকে তো আমার ছেলে বইলা গেল আপনাকে আপনার ছেলে কি বইলা গেছে সেটা তো আমাদেরই খারাপ নাই এত বেশি কথা বলেন কেন আমাকে তো বললো যে বাবা আমি টাকা রেখে গেছি তোমার পছন্দ মতো করো কিনা নিয়ে এসো আসলে ভাই আপনি একটু অতিরিক্ত কথা বলেন মানে আমার বাসা কুরবানি গিলা সমস্যা কোথায় আপনার বাসা কুরবানি গিলা যা আমার বাসা কুরবানি গিলা সেই সেম আপনার যদি ছেলে হইতো তাহলে আপনার বাড়িতে কুরবানি দিলে চলতো ছেলেটা তো আমার আমার ছেলে এইবারই তো কুরবানি নিয়মিত দি আসতেছি আমরা এবারে দিয়ে দিবে জামাইরে আমার ছেলের চোখই দেখি এত দিন এবারে তো কুরবানি dise না এবার না হয় আমার বাবার বাড়িতে দিলাম সমস্যা কি আপনার হ্যাঁ তারপর আমার ছেলে তো একবারও বলে না যে তোমাদের বাড়িতে কুরবানি দিবা আপনার ছেলে বলা লাগবে না আমার কথাই সব আমি যা বলবো তাই হবে আপনি বাড়ির কি হ্যাঁ আপনি তো আপনার ছেলের কাঁধে বিষা খান আবার বড় বড় কথা বলেন শুনো ছেলের कमाई বাবাই খায় শ্বশুর খায় না কারণ ছেলেকে মানুষ করছি আমি জন্ম দিছি আমি ওরে প্রতিষ্ঠিত হওয়ার পিছনে সম্পূর্ণ অবদান আমার তোমার বাবারও না তোমার মায়েরও না আমাদের প্রতি কোনো কর্তব্য নাই আছে তাহলে তো কথা বলেন কেন আছে শ্বশুর হিসাবে শাশুড়ি হিসাবে যতটুকু সম্মান পাওয়ার ঠিক ততটুকু তার মানে এই না যে বাবার প্রতি যে দায়িত্ব যে কর্তব্য নিজের পরিবারের প্রতি যে দায়িত্ব যে কর্তব্য এগুলি শ্বশুর শাশুড়ির প্রতিও থাকে এটা আমি কখনো দেখি নাই এক কাজ করেন দেখি টাকাটা ছাড়েন গরু নিয়ে আসতেছি আমি কোরবানি দিয়া আপনাদের জন্য গোস্ত পাঠাই দিব সমস্যা নাই কম দেবো না ছেলে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিলে তো একটা রানই পাঠাই দেবো পাঠাই দেবো প্রতি বছরই তো পাঠাই এবার না হয় প্রয়োজনে রানের সাথে একটু বাড়তি গোস্ত পাঠাই দেবো ঠিক আছে আমার ছেলের টাকায় গরু কিনবো আমরা কোরবানি দেবো আর এই গোস্ত আপনার বাড়িতে পাঠাবো এটাই প্রচলিত নিয়ম আর আপনি কি করতেছেন মেয়ে জামায় টাকা নিয়ে। আপনি কোরবানির গরু কিনবেন আপনার বাড়িতে কোরবানি দিবেন সেইখান থেকে গোস্ত আমাদের বাড়িতে পাঠাবেন কেন হয় সমস্যা কি হ্যাঁ কেন দেখবেন না সমস্যা লজ্জা করে না নির্লজ্জের মতো মেয়ের জামাই টাকায় গরু কিনা সেই গরু নিয়ে আপনার বাড়িতে কোরবানি দিবেন তারপর ওইখান থেকে সেই গোস্ত মেয়ের জামাইয়ের বাড়িতে পাঠাবেন কেন আপনার লেকচার শুনতে এখানে দাঁড়ায়নি চলো তো কি লেকচার শুনো এই বাবা এদিকে আছো তুমি তো অনেক বড় বেয়াদব হ্যাঁ তুমি এত নির্লজ্জ কেন তোমার স্বামীর টাকা নিয়া তোমার বাবার বাড়িতে গিয়া গরু কিনা কোরবানি দিয়া সেই গোস্ত তোমার শ্বশুর বাড়িতে নিয়ে আসবা তুমি এত বেয়াদব কেন আমি আমার স্বামীর টাকা নিছি আপনার টাকা তো নেই বেয়াদবো বলেন কেন কি বলবো আপনিও বেয়াদব

ওটার ভিতরে প্রচুর টাকা সব টাকার মালিক আপনারা তোমার মা ও পয়সা থাকে মেয়ের জামাই কখন টাকা দিবে সে টাকা দিয়ে কোরবানি দিবে তারপরে ও এত এখন মেয়ের জামা তখন যখন আমি ছোট ছিলাম দেখছি খবর নিছি জানছি

টাকা রেখে গেছি ঘরে ওই লাখ টাকা তোমার বৌমার কাছ থেকে চায় নিয়া তোমার পছন্দ মতো গরু কিনে নিয়ে এসো অবশ্যই তা এখন ওই যে জামাল ভাই আবার যেতেছে গরু কিনতে তা আমাকে বললো যে কি গরু কিনতে যাবেন না আমি বললাম যে হ্যাঁ ছেলে তো টাকা দিয়ে গেছে তা একটু অপেক্ষা করেন আমি আসতেছি ভদ্রলোক তো এখানে বসিয়ে রেসে তার ছেলেরে নিয়ে ওদের কোরবানিও তার ছেলের টাকাই দেয় আমি বলছি যে আমিও যাই এখন বাসায় এসে বৌমাকে বললাম দেখি বের হইতেছে বৌমা কোথায় যাও কোরবানির হাটে তুমি কেন কোরবানির হাটে যাবা কিন্তু কখনো যাও না হ্যাঁ যাইতেছি গরু কিনতে আমাদের জন্য কেনা আমাদের বাসার জন্য তোমাদের বাসার জন্য ঠিক আছে যাও আমি ভাবছিলাম বিয় সাহেব এত গরু কিনতেছে কেন এত জীবনে আমি দেখিনি কোরবানি দিতে আমি বললাম যে টাকাটা দিয়ে যাও কিসের টাকা আমি দুই লাখ টাকা রেখে গেছে আমি জানো টাকাটা নিয়ে আসো ওই টাকা নিয়ে তো গরু কিনতে যেতেছি কেন গরু আমাদের বাসায় নিয়ে যাবো ওইখানে কোরবানি দেবো আপনার জন্য গোস্ত নিয়ে আসবো

কাদের গরু কেনার জন্য আমাদের একই তো হইলো নাকি এই বাসে কুরবানি দাও আর আব্বুর বাসে কুরবানি দাও একই তো কথা এক হয় নাই তোমাদের বাড়িতে যেটা কুরবানি দিবে সেটা তোমাদের বাড়ির নাম হবে নামের কি আছে নামের অবশ্যই আছে অবশ্যই আছে সব তো এখানেই দাও ভাবলাম যে এবার আব্বুর বাড়িতে দেই শুনো এই যে আমরা যখন ছোট্ট ছিলাম না ছোটবেলার থেকে যে এত বড় হইছি না এই পর্যন্ত আমার বাবা আমাদের বাড়িতেই কুরবানি দিয়েছে আর আমরা কখনো অন্যের টাকা দিয়া টানি করি নাই অন্যের টাকা দিয়া গরু কিনা কখনো বলি নাই এই গরুটা আমাদের বুঝতে পারছেন তাই লাম্মা আম্মু তুমি চুপ থাকো আমি বলতেছি হ্যাঁ বলুন বলুন কি বলবেন বলুন তুমি কি আমার আব্বু আম্মুকে অপমান করতেছ এখানে না আব্বা এটা যদি অপমান মনে করে তাহলে কি অপমান না আব্বা হ্যাঁ অবশ্যই অপমান বোধ যদি থাইকা থাকে সম্মান থাইকা থাকে তাহলে কি করা উচিত তুমি কি বলতে চাইতেছ যে আমার আব্বু আম্মুর সম্মান নাই হ্যাঁ আব্বা আমি কি একবারও বলছি ওর বাবা মার সম্মান নেই তাহলে কি কেউ যদি আমাদের বাড়িতে আইসে আমাদের কথা শুনো অপমানিত বোধ করে তাহলে তাদের কি চলে যাওয়া উচিত না কদিন পরুমের থেকে আওয়াজ পাইতো কি রসমালাই বড় বড় মাছ তারপরে মাংস মুরগি এগুলি রান্না খাওয়া দাও আবার ব্যাগ করে দাও

আমার টাকা দিয়া গরু কিনা সে গরু আপনার বাড়িতে নিবে আপনার বাড়িতে কোরবানি দিয়ে নাকি আমাদের বাড়িতে কিছু বস্তু দিবে না সে এইবার সব করছে সব কে করছে সব ও সব করছে ওই ভাষায় কোরবানি নেবে ছা একটু দাও টাকাটা আপনার মেয়ে সব করছে না আপনি এক কাজ করেন আপনার তদনি টাকা হ্যাঁ হ্যাঁ আমি এখানে দাদা দাদা শুনলাম আপনার নাকি আটটা দশটা কোরবানিদের ক্ষমতা আছে তাই না মুঠো দিছেন কাজ করেন এইবার আপনার মেয়ের হাঁটে নিয়ে আপনার মেয়ের পছন্দ মতো উট দেন দুম্বা দেন গরু দেন ছাগল দেন ভেড়া দেন যা খুশি তা দেন আপনার মেয়ের পছন্দ কি না নিয়ে আপনার বাড়িতে আপনি করবেন জানেন এই টাকাটা দেখতেছেন না এই টাকাটা আমাদের বাসা গরুর জন্য আনা হয়েছে আমার বাবা আমার বাবার বন্ধুর সাথে ওইখানে যাবে হাটে যায় গরু পছন্দ করবে আমার বাবা নিয়ে আসবে মানুষ দেখবে আমার কাছে ভালো লাগবে ঠিক আছে আব্বা এই যে টাকাটা তার মানে তুমি টাকাগুলো দিবা না এখন না দিব না তো এই চলো অপমান না করার জন্য আনলে পারতি এ বিয়ান সাহেব শুনেন এই যে আপনার স্বামী আছে না আমার ছেলের শ্বশুর এই যে সানগ্লাসটা চোখে দিছে না এটা আমার ছেলের কিন্তু এটা পয়রা সে এলাকার মধ্যে কোটা নিয়ে করে আছে এই যে আপনার চোখে যেটা দিছেন আপনার মেয়ের নিয়ে গেছেন আপনি এই যে জামাটা নিয়ে গেছেন জামাটা একটু লম্বা হয় বড় হয় এজন্য আপনি নিয়ে গেছেন আচ্ছা আম্মা এগুলি ছাইরা ভালো হয়ে যান লজ্জা শরম রাখেন আমি গেলাম হাটে হ্যাঁ আচ্ছা যাও বাবা তুমি যাও অসভ্য বেয়াদব আ আব্বা রাতে ডিনার করে কাজটা কিন্তু তুমি ঠিক করলাম না আমার আবু আব্বরের বাসায় অপমান করলা তুমি তাই ঠিক আছে তুমি তোমাদের বাড়িতে না আমার এখানে থাকবা কোথায় যাই না যেতে সে তো পরে দেখবো আচ্ছা ঠিক আছে চলো তোমার সাথে যাই